আর Rajshekhar Basu একটি স্পুফ লিখেছিলেন শার্লক হোমসকে, একটা রম্য রচনা সরলাক্ষ হোম বলে, তো সেটা আমি পড়েছি। আমার হঠাৎ করে মনে হলো যে যখন এরকম একটা সুযোগ পাওয়া গেছে, আমরা রাজশেখর বসু পরশুরামকেও একটা ট্রিবিউট দিই, আমরা সরলাক্ষ নামটা ব্যবহার করি। সরলাক্ষ নামটা তো যে কোনো বাঙালির নামই হতে পারে, আমরা ব্যবহার করি। আমি একটা জিনিস খুব খেয়াল রেখেছি, সেটা হচ্ছে আমি টেক্সটের প্রতি, অর্থাৎ Sir Arthur Conan Doyel এর যে অরিজিনাল টেক্সট, টেক্সটের প্রতি আমি যতটা পারবো অনেস্ট থাকবো এবং যত রকমভাবে পারা যায় আমরা ট্রিবিউট দেবো। রাজশেখর বসুকে হতে পারে, আর্থার কোনান ডয়েলকে হতে পারে, আমরা যতটা পারি যেভাবে সম্ভব আমরা ছবির মাধ্যমে এটা একটা যে কাল্ট ক্লাসিক সেটাকে আমরা ট্রিবিউট দেব। তো সেইভাবেই আমার মনে হয় যে আমি বলি যে হোম নয় হোমস হবে। তো আমরা বাঙালি খ্রিস্টানই করব এবং আমরা সারনেমটা হোমসই রাখবো। আমরা it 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 would be uh, the name of the film would be an amalgamation of Rajshekhar Basu as well as Conan Doyle, Sherlock Holmes. সবাই মেনে নেয়, বলে হ্যাঁ, সেভাবেই শুরু হয়। এবারে ছবিটা যদি আপনারা দেখেছেন তো আপনারা জানেন যে নানানভাবে আমরা ট্রিবিউট দিয়েছি। এখানে সরলাক্ষ হোমসের বাবার নাম হচ্ছে রাজশেখর হোমস, তো সেভাবে দিয়েছি। তারপরে হেনরি বাস্কারভিলসের ক্যারেক্টারটা যিনি করেছেন শেখর রায়চৌধুরী গৌরব, ওর একটা কোটের ব্র্যান্ড নেম হচ্ছে স্টেপলটন। আমরা সবাই জানি যারা হাউন্ড অফ the বাস্কারভিলস পড়েছি যে ওখানে অরিজিনাল অ্যান্টাগনিস্টের নাম ছিল স্টেপলটন, জন স্টেপলটন। তো সেভাবেই আমরা ট্রিবিউট দিয়েছি।